তুমি ব্যাগ নিয়ে হাঁটা শুরু করছো? আমরা তাও রিক্সা পাচ্ছি না। এই যে রিক্সা আসছে, রিক্সা আসছে, এক সাইড।
আরে বাবা, রিক্সাতে লোক আছে রে, লোক আছে।
এদিকে একটু তাকাও না, তোমার বন্ধুদেরকে বলো তুমি কই যাচ্ছ, কোথায় যাচ্ছ একটু বলো।
কি টাকা হ্যাঁ? আমি যাচ্ছি কি পাবনা মেন্টাল।
আপনার মেন্টালে যাচ্ছ আজকে? মাম্মি, মাম্মি, তোমার মনটা খারাপ কেন মা?
তুমি মোবাইল দিচ্ছ না, তাই আর হচ্ছে আমাকে বাইরে বেড়াতে দিচ্ছে না, তাই।
তুমি কি খাচ্ছ? এটা মালটা? মালটা পছন্দ?
সুন্দর
শোনো, এদিক তাকাও দেখি ফুরাগুলার কি অবস্থা,
ভালো হয়ে গেছে।
দেখি দেখি। উফ, ভালো হয়ে গেছে। মালটা খাও তে খাও, কিভাবে খেতে হয় মালটা?
চলে
খাও দেখি কিভাবে খেতে হয়।
এটা এরকম ভাবে আগে প্রথমে শিলতে হয়, ছিলে তখন কিন্তু ছিলবা লাগে।
তাই
হ্যাঁ, এরকম ভাবে ছিলে ছিলে শিলি,
খাও খাও, তুমি সিলতে আসো তাহলে হইলো, খাবা কখন? উলি বাবা লে বাবা,
এটা এরকম ভাবে শিলা খাওয়া যায়।
এইভাবে সিলতে হয় না, এমনি খাও। এইভাবে খেতে হয়?
হ্যাঁ।
মালটা তো আমার ভালো লাগে না খেতে, তোমার ভালো লাগে? তুমি আবার আজকে হাতে নেল পালিশও দিছো। ওরে বাবারে, ওরে বাবারে বাবারে, হাতে নেল পালিশ পরছো, সুন্দর, তাই না? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রচণ্ড ঝাপসা দেখাচ্ছে তাই না? প্রচণ্ড খারাপ দেখাচ্ছে। আচ্ছা যাই হোক, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও মোটামুটি ভালো আছি। বাইরে আজকেও প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। আর আমি আজকে সকাল থেকে তেমন কোনো ভিডিও মিট করতে পারিনি, আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, প্রচুর ব্যস্ত ছিলাম, কোনো ভিডিও মিট করতে পারি নাই। এখন বাজে সন্ধ্যা, আজান দিল মাগরিবের কিছুক্ষণ আগে, ঠিক আছে। কোনো ভিডিও মিট করতে পারি নাই। আমি আজকে একটু বাইরে বের হয়েছিলাম, বাইরে একটু গেছিলাম, খুব ইমার্জেন্সি দরকার ছিল, এর জন্য একটু বাইরে গেছিলাম। তো বাইরে থেকে এসে শুনি আপনার ভাইয়া ফোন করে বলে যে তাকে ক্লোজ করে নিয়েছে, সে চলে আসতেছে পাবনাতে, আবার গোপালগঞ্জ গেছিল। তো পরে এসে আবার তাড়াহুড়া করে রুম টুম গুছাই টুসাই খুব হালকা রান্না করছি, মাছ রান্না করা ছিল ফ্রিজে, পরে পটল আলু ভাজি করছি।
আর কাঁঠালি বিচি আমরা সবাই চিনি, তো সেটা ভর্তা বানাবো বলে সিদ্ধ দিছি আর ভাত রান্না করছি। খুবই সিম্পলি, কারণ এখন রান্না করার মতো আমার বিন্দু পরিমাণও এনার্জি নেই, যার জন্য আমি রান্না বাড়া কিচ্ছু করি নাই, ঠিক আছে। এসে তারপরে রুম টুমগুলো সব কিছু গোছগাছ করলাম। টুম আমার চারিদিকে এত অবস্থা খারাপ ছিল, এত খিদির বিদির হয়েছিল, মানে আমি শুধু ঘুম থেকে উঠছি, মশারিটা শুধু ওই জায়গায় রাখছি, দেন চলে গেছি, এমন এক অবস্থা। তো এসে পরে রুম টুম সব কিছু গোছগাছ করলাম, গোছগাছ করে টোরে এই যে আমার মেয়ে এত দুষ্টু, এখন মাগরিবের আজান দিয়ে দিছে, আমার কাছে বাড়িওয়ালা ভাবি আসছে, আমি তার সাথে দুইটা কথা বলতে লাগছি, সে একা একা দোকানে চলে গেছে, বাড়িওয়ালা মানে ভাবির মেয়ের সাথে একা একা দোকানে যায়, আইসক্রিম কিনে নিয়ে চলে আসছে। বাইরে বের হয়ে দেখি ও নেই, ঠিক আছে। ওর জানে কতটা সাহস, ওর বাবা আসলে আজকে ওকে বকা শোনাবো, তুমি কেন একা একা দোকানে গেছো বলো,
আমার দোকানদার কিছু দেয়নি, চা দিয়ে আমার
দাঁড়ায় থেকে কথা বলো, কি হয়েছে বলো, বলো কথা বলো। তোমাকে আমি কি দোকানে যেতে না করছি? তুমি কেন দোকানে গেছো? আর তুমি দোকানে টাকা নিয়ে গেছো যে দোকানদার তোমাকে জিনিস দেবে? টাকা ছাড়া দোকানদার, এই যে এটা ছাড়া কি দোকানদার জিনিস দেবে বলো? টাকা ছাড়া কি কিছু দেবে? আবার কই যাচ্ছ? হ্যাঁ, আবার কই যাচ্ছ? কই যাচ্ছ? ধরলো কই তুমি? চেয়ারের ফাঁকে কিসের জন্য লুকাইছো? টাকা ছাড়া কি জিনিস দেবে যে তোমাকে সব ফ্রেন্ডরা দেখে নেবে, তোমার সব বন্ধুরা দেখে নেবে বলো? টাকা ছাড়া কি জিনিস দেবে কি বলো? তুমি কেন টাকা ছাড়া দোকানে গেছো? তুমি আর দোকানে যাবা সেকেন্ড টাইম? রান্না করলাম, রান্না শেষ করে কিচেন টিচেন সব কিছু গোছগাছ করে নিলাম। আমার এই জায়গাটা এমন অবস্থা হয়ে রয়েছে, আমার এই র্যাকটা গোছানো হয়নি, ঠিক আছে। তাছাড়া সব কিছু পরিষ্কার করে নিলাম। আজকে জাস্ট শুধু পটল আলু ভাজি করছি, পটল আলু ভাজি, কালকের তরকারি ছিল। আর এই তো এই কাঁঠালি বিচিটা আমরা সবাই চিনি, এটা আজকে আমি ভর্তা বানাবো।
মামা, আমি দুধ খাবো।
এটা আমার জামাই ভর্তা খাইছে, আমি এটাকে ভর্তা বানাবো, ঠিক আছে। এর জন্য এখানে এভাবে ঢেকে রেখে দিচ্ছি, ভর্তা বানাবো। মোটামুটি আমার সব কাজই শেষ। এখন ভাবতেছি বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার প্রচণ্ড গরম লাগছে, কিন্তু আমি গোসল করব কি না এটা ভাবতেছি।
মাম্মি,
তো আজকের ভিডিওটা এখানে এ পর্যন্ত শেষ করতেছি।
মাম্মি।
আপনারা সবাই ভালো থাকবেন এবং আজকে ভালো কোনো কন্টেন্ট দিতে পারতেছি না আপনাদেরকে, কারণ আমি সারাটা দিনই প্রচণ্ড প্রচণ্ড রকমের ব্যস্ত ছিলাম, এর জন্য কোনো কিছু কন্টেন্ট ভালো কিছু দিতে পারলাম না। সেকেন্ড টাইম আমি অবশ্যই অবশ্যই ভালো কোনো কন্টেন্ট আপনাদের জন্য নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটা দেখার পর অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।